নমস্কার বন্ধুরা, Jali's lifestyle আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনেই আসছে পয়লা জানুয়ারি কল্পতরু উৎসব। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি থেকে এই কল্পতরু উৎসব পালন করা হয়। ওই দিন অর্থাৎ আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নিজেকে ঈশ্বরের অবতার হিসাবে ভক্তদের কাছে ঘোষণা করেছিলেন। এই দিন মহা সমারোহে ঠাকুরের পুজো করেন তার ভক্তরা। এই কল্পতরু উৎসবের দিন ঠাকুরের কাছে যা কিছু মনস্কামনা করা হয় তিনি তা পূর্ণ করেন। কাশীপুর উদ্যানবাটি, দক্ষিণেশ্বর কালী মন্দির, বেলুড় মঠ এবং রামকৃষ্ণের বিভিন্ন মঠ ও প্রতিষ্ঠানে এই দিন কল্পতরু উৎসব পালন করা হয়। তো এই কল্পতরু উৎসবের দিন আমরা কিভাবে বাড়িতে শ্রী শ্রী রামকৃষ্ণের পুজো করব সেই পূজা পদ্ধতি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি তা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। প্রথমে পুজোর জন্য যে ফুলগুলো আছে সেগুলো সব রেডি করে নিলাম। এখন ফল মিষ্টিও রেডি করে রাখলাম। এবার পুজো শুরু করব। তার জন্য আমি একটা জলচৌকির ওপর আসন পেতে নিয়েছি। এই আসনে আমি একটু গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেব। তারপর ফুলের আসন দিয়ে আমি এখানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদাকে স্থাপন করে দেব। জয় ঠাকুর, জয় ঠাকুর। আমি শ্রী রামকৃষ্ণকে বসিয়ে দিলাম আর এই দিকে আমি মা সারদাকে বসিয়ে দিলাম। জয় মা। এবার দুই দিকে দুটো বালিশ দিয়ে দিচ্ছি। এখন একটা পরিষ্কার বস্ত্রে আমি গঙ্গা জল, অগরু, গোলাপ জল নিয়ে নিয়েছি। এই কাপড়টা দিয়ে আমি ঠাকুরকে আর মা সারদাকে একটু মুছে নিলাম। আপনাদের বাড়িতে পাথরের মূর্তি থাকলে আপনারা কিন্তু এই দিন পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারেন। তারপর আমি শ্রী শ্রী ঠাকুরকে শ্বেত চন্দনের তিলক দিয়ে দিলাম। সারদা মাকে আমি লাল চন্দনের তিলক দিলাম আর সারদা মাকে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি। জয় মা, জয় মা। এবার চন্দন সহযোগে একটা ফুলের মালা আমি ঠাকুরকে পরিয়ে দিলাম আর একটা ফুলের মালা চন্দন সহযোগে আমি মাকে পরিয়ে দিলাম। এখন ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি। এবার এই ধূপ প্রদীপ আমি ঠাকুরকে আর মাকে একটু দেখিয়ে নিচ্ছি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় মা, জয় মা।
এবার পুজো শুরু করব, তার আগে নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। হাতটা ভালো করে একবার ধুয়ে নিচ্ছি। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। এখন আমি ঠাকুরের কাছে ভোগের থালা সাজিয়ে দেব, তার জন্য মাটিতে ফুলের পাপড়ি ছড়িয়ে নিলাম। খালি মাটিতে ভোগের থালা দিতে নেই। আমি এখানে তিন রকমের ফল নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো ফল দিতে পারেন ঠাকুরকে। জয় ঠাকুর, জয় মা। আর এখানে আমি মিষ্টি নিয়েছি। জিলিপি ঠাকুরের অত্যন্ত পছন্দের, আমসত্ত্বও খুব পছন্দের, তো আমি জিলিপি, আমসত্ত্ব, বাতাসা, সন্দেশ দিয়েছি। আর পান করার জন্য দিচ্ছি এক গ্লাস জল। এবার পুজো শুরু করব। তো প্রথমেই চন্দন দিয়ে তুলসী পাতা ঠাকুরকে নিবেদন করব। নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায়তে নমো, নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায়তে নমো বলে দুটো তুলসী পাতা আমি ঠাকুরের চরণে দিয়ে দিলাম। ঠাকুরকে আমি সাদা ফুল নিবেদন করে দিচ্ছি। ঠাকুরকে আমি দূর্বা নিবেদন করে দিচ্ছি। এখন ঠাকুরের চরণে অঞ্জলি দেব, তার জন্য আমি চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে নিয়েছি। নমো ঐং এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমো। এই মন্ত্র বলে আমি তিনবার ঠাকুরের পায়ে অঞ্জলি দিয়ে নেব। এবার আমি চন্দন সহযোগে ফুল আর বেলপাতা নিয়ে সারদা মায়ের চরণে অঞ্জলি দিয়ে নেব। নমো ঐং হ্রিং সর্বদেব দেবী স্বরূপিণ্যয়ে শ্রী সারদা দেব্যই নমো। এই মন্ত্র বলে আমি তিনবার মায়ের পায়ে অঞ্জলি দিয়ে নিচ্ছি। জয় মা, জয় মা। তা আমি একটা গোলাপ ফুল ঠাকুরকে নিবেদন করে দিলাম। প্রণাম করে নেব। প্রথমে আমি রামকৃষ্ণদেবের চরণে প্রণাম করব। নমো স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায়তে নমো। জয় ঠাকুর। এবার সারদা মার চরণে প্রণাম করে নেব। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা, সকলের মঙ্গল করো। এবার ভোগ নিবেদন করে দিচ্ছি। ভোগের থালায় আমি ফুল আর তুলসী পাতা দিয়ে দিচ্ছি।
ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন আরতি করে নেব। আমি পঞ্চপ্রদীপ, কর্পূরের প্রদীপ, ধূপ দিয়ে আরতি করে নেব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের কল্পতরু উৎসবের বাড়িতে কিভাবে আপনারা শ্রী শ্রী রামকৃষ্ণের পুজো করবেন সেই পূজা পদ্ধতি। তো আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।